Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আর এখন বাজে কত বাজে দাঁড়াও দেখাই তোমাদের, ঘড়ি কোথায় গেল, দশটা পাঁচ। আর এখন আমি রেডি হয়েছি, তার কারণ তো এর আগের দিনেই বলেছি তোমাকে, আমি এখন যাচ্ছি ডান্স প্র্যাকটিস করতে। তো জানি না কতটা কি নাচ শিখতে পারছি, কিন্তু রোজ যাচ্ছি। তো দশটার সময় গাড়ি আসার কথা ছিল, এখন আসেনি। তো আমি রেডি হয়ে বসে আছি, অনেকক্ষণ আগে থেকে রেডি হয়েছি আটটার সময়। কোনো রকম কোনো ভিডিও বানানো হয়নি, কারণ সকালবেলা কাজ করছিলাম। আর বুঝতেই পারছো ভিডিও বানাতে গেলে আবার মানে দেরি হয়ে যায়। ভিডিও বানানোর ফোনটা লাগাও স্ট্যান্ডের সঙ্গে, এখানে সেট করো ওখানে সেট করো। তো তাড়াতাড়ি করে কাজ করে ব্রেকফাস্ট করে তোমাদের দাদাভাই চলে গেছে, আর আমি বসে আছি। তো চলো দেখি কখন গাড়ি আসা যায়। আর আমি শিখছি panjabi gidda, উচ্চারণই করতে পারছি না, পাঞ্জাবি কথা কিন্তু বলতে পারি না, কিন্তু নাচ প্রপার শিখতে যাচ্ছি যাচ্ছি শিখছি কিন্তু কিছু না। তো চলো চেষ্টা করা যাক কতটা কি পারি দেখি। এখনও মোটামুটি অনেক দিন প্র্যাকটিস হবে, তারপরে একদিন প্রোগ্রাম হবে। তো এর আগের দিন গিয়ে একটু একটু বুঝতে পেরেছি কি ব্যাপারটা। তো অনেক রকম অনেক ভিডিও পাঠিয়ে দিয়েছে ম্যামরা, বলেছে ওটা দেখে বাড়িতে প্র্যাকটিস করবা, কিচ্ছু করিনি। তো চলো দেখা যাক কতটা শিখতে পারি, কারণ নতুন নতুন জিনিস শিখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যেখানে থাকি সেখানকার কালচার যদি মানে শেখা যায় সেটা তো আরও ভালো। চেষ্টা করব, তো তোমরাও দেখতে পারবা, যদি শিখে যাই তোমাদের সঙ্গেও শেয়ার করব। তোমরা কমেন্ট করে জানাও তোমরা দেখতে চাও কি না। তো চলো রেডি হয়ে গেছি, যখন আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। কি কপাল দেখো, যেদিনকে মনে হচ্ছে গাড়ি চলে এসছে, যেদিনকে জামা কাপড় মিলি না বৃষ্টি হবে ভেবে, সেদিনকে কিন্তু বৃষ্টি হয় না, ঝাঁকাঝাঁক রোদ বেরিয়ে যায়। আর আজকে জামা কাপড় মেললাম সকালবেলা, ভাবলাম বৃষ্টি হবে না, মেলে রেখে যাব। ওমা এখন বৃষ্টি হচ্ছে দেখো, আর আমি পুরো ভিজে গেলাম জামা কাপড় তুলতে গিয়ে। মানে কপাল, ভগবানের কপাল খুব টাইম নিয়ে বানিয়েছে আমার। তো চলো এখন দেখি গাড়ি এসছে কিনা। আবার অশান্তি শেষ নেই জীবনে, এখন আবার যেতে হবে বৃষ্টিতে ভিজে ভিজে, কপাল। চলো যাওয়া যাক। আমাদের বররা তো যায় ডিউটি দিতে, আমরাও এখন যাচ্ছি ডিউটি দিতে। এসে আবার আমাদের সংসার ডিউটি আছে, লাইট সব অফ করে যেতে হবে, কারণ কারেন্টের বিল বিরাট এসছে গাইস, বিরাট মানে সে বিরাট। তো চলো চটি পরে যাওয়া যাক।
আজ কিন্তু আমি কিচ্ছু ভিডিও করিনি, কিচ্ছু না মানে কিছুই ভিডিও না। তো এটা কিন্তু মানে দুদিনের ভিডিও একসঙ্গে জুড়ে একটা মানে বড় ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বলতে পারো কিছু মনের কথা।
যাই হোক, ওখানে দেখলে আজকে কিন্তু দেশি মুরগির মাংস নিয়ে আসা হয়েছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর এখন বাজে চারটে। সকালে দেখলে না আমি গেলাম, আসলে আজকে না আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, একটা বেজে গেছিলো।
সে পনেরো।
তারপরে আবার এই চিকেন আনতে আমি একটু গেটে গেছিলাম, আর সে মানে যে দিতে এসেছিলো সে কিন্তু অনেক দেরি করেছিল, ওখানে প্রায় আধ ঘন্টা আমাকে দাঁড়াতে হয়েছে। আর তোমাদের দাদাভাই একদমই টাইম পায়নি অফিস থেকে আসার, ওই জন্য আমাকেই যেতে হয়েছিল। আর এই চিকেনটা যে এত শক্ত, আমি বিশ্বাস করো খেতেই চাইছিলাম না, তাও এক দু পিস খেয়েছি, বাকি সবই তোমাদের দাদাভাই খেয়েছে। ও এখন যাচ্ছে অফিসে। আর এইদিকে দেখো এত জামা কাপড় আছে, এগুলো সব ফোল্ড করব, তার আগে একটু ঘুমাবো। আর আগেই তো বললাম এটা দুদিনের ভিডিও, ওই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের আশা করি ভালো লাগবে, জানি না কেমন লাগবে।
তো এখন বাজে এগারোটা কুড়ি, আর আজকে কিন্তু তেমন কোনো ভিডিও করা হয়নি। ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা ছটা থেকে আটটা পর্যন্ত ঘুমিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই আসলো, আসলে ওর রাতে আজকে গেছে ডিউটি না, ওর ট্রেনিং আছে। যাই হোক, তো ও খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি প্রায় নটা থেকে এগারোটা পর্যন্ত বাইরে বসেছিলাম, এখন আবার যাচ্ছি বাইরে। তুমি যদি ফজে থেকে এইটুকু সুবিধা না নাও তাহলে আর জীবনে কী করলে? আসলে এটা এখানের একটা সুবিধা, এত সেফটি এটা অন্য কোথাও পাওয়া যাবে না। এখন যেমন এগারোটা কুড়ি বাজে, আর এখন আমি যাচ্ছি বাইরে, একটু বসে থাকবো একটুখানি, সবাই আছে তো চলো। টেন টেন আমি এ দেখো রেডি হয়েছিলাম, তো ভিডিও একটু রিলস বানালাম কটা। আসলে আমার একদমই রিলস ছিল না। দেখো এই স্কার্টটা পরেছি আর এই কুর্তিটা। আর জানো তো তোমরা এই যে এই স্কার্টটা দেখছো, এটার সেট কিন্তু একটা, এই যে অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালারের একটা কুর্তি আছে ওপরে। এবারটা এটা না তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, মনে হয় বেশি দিন না, খুব বেশি পুরোনো না, বিয়ের এক বছর আগে মনে হয়। এবার আমার না এটা তখন পছন্দ হয়েছিল না। এর ওপরের যে কুর্তিটা আছে তোমাদেরকে দেখাবো। আমি আমি না বেশি ঝিকিমিকি বা খুব মানে একটা উগ্র কালার আমি পছন্দ করি না, তো ও নিয়ে এসেছিলো সেটা সেই একই উগ্র কালার ছিল। তারাও এটা খুলি, আসলে এই স্ট্যান্ডটা না আমার এই দেখো একদম লুজ হয়ে গেছে, ওই জন্য তো ওই উগ্র কালার আমার একদম পছন্দ হয় না। কিন্তু যাই হোক নিয়ে এসেছিলো, তখন পরেছিলাম এক দুদিন। তো এখন কি করি বলো তো, এই স্কার্টটা পরে ওপরে যে কোনো একটা কুর্তি বা মানে কুর্তি পরতে হবে, কারণ এখানে না এটা দেখো একদম প্লেন, এখান থেকে ডিজাইন, তো কুর্তি দিয়ে পরি, এই স্কার্টটা পরে ভিডিও টিডিও বানাই মাঝের মধ্যে। তো রিলস বানানোর জন্যই মেনলি আজকে রেডি, মানে যেটুকুই হোক সেটুকুই রেডি হয়েছি। আমার রেডি হওয়া মানে তো লিপস্টিক আর আইলাইনার আর টিপ, ব্যাস। মাঝে মধ্যে কাজল পরি, কাজলটা কমই পরি, কারণ কাজল পরলে আমার চোখ টোখ পুরো কালো হয়ে যায়।
তো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার চুলগুলো খুব ভালো লাগে। আজকে আমিও ভাবছিলাম চুলগুলো দেখতে ভালো লাগে জানো তো, কিন্তু ম্যানেজ করা বড্ড বেশি কঠিন। মানে আজকে আমি ভিডিও বানানোর আগে মাথাটা আঁচড়াচ্ছিলাম, খুব একটা ধ্যান দেওয়া হয় না চুলের দিকে, মুখের দিকে দেখি না অতটা। তো চুলটা না মানে আমি খুলে মাথা আঁচড়াচ্ছিলাম, তো এই আয়নায়, বড় আয়না যেহেতু পুরোটা দেখা যায়, তো আমি দেখছিলাম যে তোমাদের, তোমরা যে বলো যে দিদিভাই খুব ভালো লাগে, আসলে ভালো লাগে দেখতে, কিন্তু এটাকে ম্যানেজ করা যে কী কষ্ট তোমরা বিশ্বাস করবে না। দেখো আমার সারাক্ষণ এমন একটা সিটকির ওপরে খোপা করা থাকে, মানে সারাক্ষণ মাথার ওপরে সিটকি মানে মাথা একদম ওপরে, তো সবসময় কিন্তু আমার এমন খোপায় করা থাকে, আমি যেখানেই যাই যখনই যাই এমন খোপা করে চলে যাই, কারণ এটা ভীষণ মানে ভালো লাগে। আর আমি যে সামনে থেকে চুল কেটেছি, আমি আসলে সামনে থেকে লেয়ার কাট দিয়েছিলাম এবার আসার সময়, ওই চুলটাও কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু ম্যানেজ করা খুব কষ্ট। তো যাই হোক, এখন বাজে এই যে সাড়ে দশটা, আর তোমাদের দাদাভাই আজকে আবার গেছে ট্রেনিং, ট্রেনিং বলতে ওই আর কি, ও কাজ আছে, একটু লেট হবে রাত্রিবেলা অনেক। তো আমি এখন দেখি এই লিপস্টিকটা তুলবো, কারণ আমি আবার লিপস্টিক পরে মানে যে কোনো জিনিস আমার মুখে বেশি কিছু থাকলে না, মানে কিছু একটা থাকলে আমার অসহ্য হয়, কতক্ষণ তুলবো সেই জিনিসটা। তো এখন এই লিপস্টিকটা তুলবো, তারপরে এটাও চেঞ্জ করবো, দেখি একটু বাইরে গিয়ে বসলে বসবো, আর না হলে চেঞ্জ করে তারপরে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক কী করি না করি। আর এটা কিন্তু আগের দিনের ভিডিও, আসলে আমার করা হয়েছিল না আর পরে, তো আজকে আবার নতুন করে ভিডিও করছি। এখানে এই যে আমার টিস্যু পেপারের বান্ডেল। আর একটা কথা জানো তো, আমি না এই টিস্যু পেপার ছাড়া মানে আমার এটা খুব অসুবিধা হয় এই লিপস্টিকগুলো তুলতে না, সবসময় আমার মনে হয় টিস্যু পেপার দিয়ে তুললে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর অন্য কিছু দিয়ে তুলতে গেলে মানে তেল দিয়ে ডলে তারপর তুলতে গেলে না একটা যে কোনো কাপড় নষ্ট হয়। তো আমি টিস্যু পেপার দিয়ে বেশিরভাগ তুলি। তো চলো এই লিপস্টিকটাকে তুলে নিই আমি।
চলো, তোমাদের আমার মনের কথা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর তোমাদের দাদাভাই কিন্তু এসেছে এখন ওই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমিও এখনই বাইরে থেকে আসলাম। আর আজকের এই ভিডিওটা এটুকুই, দেখা হবে কাল, টাটা।